আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকের আমি দেখানোর চেষ্টা করব আশকোনা থেকে এয়ারপোর্ট এবং এই আশকোনা এবং এয়ারপোর্ট ছাত্রদের উদ্যোগে কীরকম পরিচালিত হচ্ছে, ট্রাফিকের দায়িত্ব তারা নিচ্ছে। দেখেন ইতিমধ্যে রিক্সাগুলো এক সারিতে সারি সীমাবদ্ধ, এটা ছাত্রদেরই অনুদান। এবং দেখেন এই একটা ছেলে ট্রাফিকের দায়িত্ব পালন করছে এবং এদের মাঝখানে আরও আছে, আমরা এটা দিক নির্দেশনা দিচ্ছেন। এই যে অনেকে আশকোনা যেতে চাচ্ছে না, তো সেই জন্য বলছে, কারণ ওখানে একটু পানি
কোন রিক্সাগুলো আশকোনা যেতে যাচ্ছে না তাদেরকে ধরে নিয়ে আসুন।
শুনে নেওয়ার কথা।
আর প্যাসেঞ্জার ভাইরা, সেই সকল রিক্সা আশকোনা, তালতলা, নদ্দাপাড়া, সিটি কমপ্লেক্স যেতে যাচ্ছে না, সেই সকল রিক্সা এবং রিক্সা ড্রাইভারদের ধরে নিয়ে আসুন আমাদের কাছে, ধরে নিয়ে আসুন।
এই যে ছেলেরা দায়িত্ব পালন করছে, স্টুডেন্টরা দেখেন খুব সুন্দরভাবে পরিচালনা করছে, যেটা ট্রাফিকদের পক্ষে সম্ভব নয়। চলে আসলাম এয়ারপোর্ট রোডে। এয়ারপোর্ট রোড উপস্থিত আপনাদের দেখাচ্ছি। এখানে আর্মিদের পাশাপাশি বিমান বাহিনী আছে, তারপর ছাত্ররা আছে। খুব সুন্দরভাবে সিরিয়ালভাবে গাড়িগুলো পাঠাচ্ছে, কোনো গ্যাদারিং যাতে না হয়। এবং একটা বিষয় ভালো লাগলো দেখে যে এই রোড থেকে, এই রোড দিয়ে হাজার হাজার মানুষ পারাপার হতে এই পার থেকে ওপার, কিন্তু কেউ কি এখন পারাপার হতে দিচ্ছে না। এটা খুব ভালো লাগলো। এই দেখেন যে যেই যাচ্ছে না কেন ফিরিয়ে দিচ্ছে, কেউ রোডের এপাশ থেকে ওপাশে যেতে পারছে না। এই দিকটা খুব ভালো লাগলো, সবাইকে ওভারব্রিজ ব্যবহার করতে হচ্ছে। এভাবেই যদি দেশটা চলতে থাকে তাহলে ভালো হবে। একটু ই করছে আর কি, ওয়েট করছে, বেশিক্ষণ এখানে ওয়েট করা যাবে না, যাত্রী নেওয়া নিষেধ এখান থেকে। দেখেন এখানে মহিলাও আছে, এই মহিলা ভলান্টিয়ার, সেও কিন্তু স্টুডেন্ট, সেও রোডে কাজ করছে, খুব সুন্দর। এবং সবাই কিন্তু ওভারব্রিজ ব্যবহার করছে এখন। ওভারব্রিজে কিন্তু খুবই লোড হচ্ছে এখন, কারণ রোড দিয়ে পারাপার সম্পূর্ণ নিষেধ। এটা কিন্তু ট্রাফিক পুলিশও পারেনি যেমন এই রোড বন্ধ করতে, কিন্তু ছাত্ররা পারছে। সবাই এখন ওভারব্রিজ ব্যবহার করছে।
ওভারব্রিজে আসলে এখন খুব গ্যাদারিং, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে এক আপু, সেও দায়িত্ব পালন করছে যাতে ওভারব্রিজে কোনো গ্যাদারিং সৃষ্টি না হয়। আমি একটু ওভারব্রিজ থেকে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এই ছাত্ররা খুব সুন্দরভাবে মেনটেন করছে। দেখেন বাসগুলো কত সুন্দর এক সিরিয়ালে যাচ্ছে, এরকম কিন্তু আগে ছিল না, যার যেখান দিয়ে পেত ঢুকে যেত। ওভারব্রিজে কিন্তু এখন প্রচুর গ্যাদারিং, কারণ কেউ রোড পারাপার হতে পারছে না, সবাই ওভারব্রিজ থেকে যেতে হচ্ছে। তবে এদিকটা ভালো, কারণ রোড পারাপার হলে যে কোনো সময় অ্যাক্সিডেন্টের ভয় থাকে, গাড়ি আসে যায়। ওভারব্রিজ ব্যবহার করা সকলের জন্যই ভালো। আমি আবার একটু দেখাচ্ছি, দেখেন কত সুন্দর সিরিয়াল। এরকম সিরিয়াল আমি এই 7-8 বছর এয়ারপোর্ট কিন্তু দেখিনি। কত সুন্দর এক সাইড দিয়ে লোকাল বাসগুলো যাচ্ছে, আর যেগুলো এমার্জেন্সি সেগুলো অন্য সাইড দিয়ে চলে যাবে। এজন্য অনেকটাই ভালো, এটা ছাত্রদের পক্ষে সম্ভব হয়েছে, অন্য কিন্তু কেউ এটা দেখাতে পারেনি, ট্রাফিক পুলিশও এটা দেখাতে পারেনি। সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হইতেছে। এরকম যদি থাকে, আসলে এরকম থাকা উচিত। তারপর যদি ট্রাফিক পুলিশও আসে, আসলে এরকম পরিচালনা করা উচিত। এই এক আপু, এও দায়িত্ব পালন করছে এখানে লিফটে দাঁড়িয়ে, ওভারব্রিজে দাঁড়িয়ে, যাতে ওভারব্রিজে কোনো ই না হয়।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন যেন আপনার কেমন লাগলো। ছাত্রদের এই পরিচালনা বা পথ নির্দেশনা। ওই একটা আপু, সেও কিন্তু দেখেন দায়িত্ব পালন করতেছে খুব সুন্দর। এখানে আর্মিরাও আছে, তারাও তাদেরকে হেল্প করতেছে। রোডে খুব গ্যাদারিং, কারণ মানুষ এদিক ওদিক থেকে যেতে পারছে না, এই জন্য সঠিক পথে গ্যাদারিংটা এখন বেশি। এই যে সব ওভারব্রিজ ব্যবহার করতে হচ্ছে। ছাত্ররা লাঠি হাতে নিয়ে পরিচালনা করছেন, ও সাইডেও আসছে, খুব সুন্দর ব্যাপার। আশা করি সকলেই ভালো থাকবেন, সকলে সকলের সুস্বাস্থ্য, সকলের প্রতি সুস্বাস্থ্য কামনা করছি এবং সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। গড়ে তুলুক উন্নত এক বাংলাদেশ, গড়ে উঠুক যেখানে সুদ, ঘুষ, রাহাজানি, মারামারি, চুরি, ডাকাতি কিচ্ছুই থাকবে না। এরকম একটা বাংলাদেশ সবার কাম্য। এটা যদি করতে পারে আমরা একমত।